আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনার সাথে কথা বলবো LMC 8.4 এর 2025 সালের যে নতুন আপডেট ভার্সনটি রয়েছে সেটা নিয়ে। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে ভিডিওর কোনো এক অংশে আপনি অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন এবং সাথে সাথে 12টি XML ফাইলগুলো পেয়ে যাবেন, যেগুলোর মাধ্যমে আপনারা খুব সুন্দর সুন্দর ফটোগ্রাফি করতে পারবেন মোবাইলের মাধ্যমে। তো আমি বিস্তারিত আরও মোবাইলে দেখিয়ে দিচ্ছি। নতুন যে আপডেট ভার্সনটি রয়েছে এটাতে XML file input করতে হয় একটু অন্যভাবে। তো কিভাবে করবেন বিস্তারিত আমি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। প্রথমে আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যান, তারপরে এখানে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে দুটি ফাইল পেয়ে যাবেন, একটি হচ্ছে ক্যামেরা অ্যাপিকে আর এবং তার নিচেটি দেখতে পাচ্ছেন সুপার XML লেখা রয়েছে। এখানে দুটি ফাইলই পেয়ে যাবেন, ক্যামেরা এবং XML। তো আপনারা কি করবেন, এই দুটি ফাইলকে পেস্ট করে ধরে দুটোকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা উপরের দিকে একটি অপশান পেয়ে যাবেন, ডাউনলোড মতো আইকন রয়েছে, আপনারা সিম্পলি এই ডাউনলোড আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ক্যামেরা এবং সুপার XML এই দুটোই ডাউনলোড করে হয়ে যাবে। আর অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট কানেকশনটা দিয়ে রাখবেন। তো এখন আমরা এখান থেকে ব্যাক চলে যাব। ব্যাক চলে আসার পরে আমরা চলে যাব আমাদের ফোন থেকে আমাদের যে ফাইল ম্যানেজার রয়েছে, আমাদের ফোনের ফাইল ম্যানেজারে চলে আসবো। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে ডাউনলোড ফোল্ডারটি রয়েছে, এই ডাউনলোড ফোল্ডারে চলে আসব। আসার পরেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উপরের দিকে আমার দুটি ফাইল এখানে ডাউনলোড হয়েছে, সুপার XML এবং তার নিচে ক্যামেরা এপিকে। তো প্রথমেই কাজ হবে আমাদের যে ক্যামেরা অ্যাপ্লিকেশনটি রয়েছে এটাকে আমাদের ফোনে ইনস্টল করা। তো এটাকে ইনস্টল করার জন্য আমরা সিম্পলি এই ফাইলটির উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটি অপশান চলে আসবে। তো আমরা এখান থেকে ইনস্টল বাটনে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে কিন্তু এটা আমাদের ফোনে কিছুক্ষণের মধ্যেই ইনস্টল হয়ে যাবে। অলরেডি আমাদের ফোনে এটা ইনস্টল হয়ে গেছে। এখন আমাদের এখানে যে XML এর যে ফাইলটি রয়েছে এটা একটু পরে যখন আমরা আমাদের ক্যামেরা অ্যাপ্লিকেশনে ইনপুট করব তখন কিন্তু এটা অনেক সময় খুঁজে পাওয়া যায় না। তো এটাকে আমরা চাইলে কপি করে নতুন একটি ফোল্ডার করে রাখতে পারি। তার জন্য আমরা এখান থেকে থ্রি লাইনে ক্লিক করে দেব। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা চলে যাব কপি টু অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে নিচের দিক থেকে আমরা এখান থেকে ইন্টারনাল স্টোরেজ মানে আমাদের ফোন মেমোরিতে এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর চাইলে এখান থেকে আপনারা আপনাদের যে কোনো একটি ফাইলে রাখতে পারেন, বা আপনারা যদি চান নতুন একটি ফোল্ডার করে রাখবো তাহলে অ্যাড নিউ ফোল্ডার এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা একটি নাম দিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে একটি নাম দিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে XML দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে অপশান রয়েছে কপি টু ফোল্ডার, এখানে অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু আমাদের এই যে XML এর যে ফাইলটি রয়েছে এটা কিন্তু খুব সুন্দরভাবে একটি ফাইল আকারে আমাদের ফোন মেমোরিতে সেভ হয়ে গেল, যার কারণে এটা আমরা পরবর্তীতে অনেক সহজে খুঁজে পাবো। তো এখানে আমাদের আর কোনো কাজ নেই, এখন আমরা এখান থেকে ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার পরে আমরা যে ক্যামেরা অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করেছিলাম এটা এখন আমরা এখান থেকে ওপেন করব। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যালাউ চাইতেছে, তো আমি এখান থেকে অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটি পেজে আমাদের নিয়ে আসবে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন ডোন্ট লিখে একটা অপশান রয়েছে, এই ডোন্ট অপশানে ক্লিক করে দেব। ক্লিক করে দিয়ে দেখতে পাচ্ছেন এরকম একটি পেজে আমাদের নিয়ে আসবে। এখানে মোটামুটি আমাদের ক্যামেরা অ্যাপ্লিকেশনটি প্রথমে ওপেন হয়েছে। তো এখন আমরা এখানে আমাদের XML গুলো ইনপুট করার জন্য এখান থেকে উপরের দিকে সেটিং আইকন রয়েছে, সেটিং আইকনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মোর সেটিং নামে একটা অপশান, এই মোর সেটিং অপশানে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে আমাদের আরও একটি নতুন পেজে নিয়ে আসবে। তো এখান থেকে আমরা ক্লিক করে দেব কাস্টম ফাইল। কাস্টম ফাইলে ক্লিক করে দেওয়ার পরে আমাদের আরও একটি নতুন পেজে নিয়ে আসবে। তো এখান থেকে আমরা ক্লিক করে দেব ইম্পোর্ট এই অপশানটিতে। এই অপশানটিতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের ফোনের একদম ডাউনলোড ফোল্ডারে নিয়ে আসবে। তো আমরা যেহেতু এটা কপি করে অন্য একটি ফোল্ডারে রেখেছিলাম, তো এখান থেকে ব্যাক যাব। ব্যাক যাওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন ছোট দুটি ডট রয়েছে, এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের ব্যাক চলে আসবে। তো আমরা এখান থেকে যে ফোল্ডারে রেখেছিলাম সেটা এখান থেকে খুঁজে বের করব। নিচের দিকে দেখতে পাচ্ছেন XML ফোল্ডারটি এখানে পেয়ে যাচ্ছি। তো আমরা এখান থেকে XML ফোল্ডারে ক্লিক করে দেব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সুপার XML আমাদের যে ফাইলটি রয়েছে, তো এখানে দেখতে পাচ্ছেন একটি টিক মার্ক দেওয়ার অপশান রয়েছে। আমরা সিম্পলি এই টিক মার্ক অপশানে ক্লিক করে দেব। টিক মার্ক হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে ক্লিক করে দেব ওকে যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের কাজ শেষ। এখন আমরা এখান থেকে ব্যাক চলে যাব। ব্যাক আসার পরে আমাদের দেখতে পাচ্ছেন ক্যামেরাটি আবার অফ হয়ে অন হবে। তো আরও এখানে কিন্তু কাজ আছে। তো এখন আমরা আবারও সেটিং আইকনে ক্লিক করে দেব উপরের দিক থেকে। ক্লিক করে দেওয়ার পরে আমরা এবার ক্লিক করে দেব লোড কনফিগ নামে একটা অপশান রয়েছে এখানে, এই অপশানটিতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের উপরে সে অপশানটি রয়েছে সুপার XML, এটাকে এখান থেকে টিক দিয়ে নেব। টিক দেওয়ার পরে আমরা এখানে অপশান পেয়ে যাব লোড নামে একটা অপশান, ভালো করে লক্ষ্য করুন, এই লোড অপশানে আমরা ক্লিক করে দেব।
ক্লিক করে দিলেই কিন্তু আমাদের কাজ এখন শেষ। আবারও আমাদের ক্যামেরা অ্যাপ্লিকেশনটি অফ হবে। এখন আমাদের ছবি তোলার জন্য প্রথমেই আমাদের যে XML ফাইলগুলো ইনপুট করেছি সেটা থেকে XML ফাইলগুলো সিলেক্ট করতে হবে। তার জন্য উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশান রয়েছে, একদম উপরের দিকে, এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব যে আমরা XML ফাইলগুলো, কনফিগ ফাইলগুলো অ্যাড করলাম এখানে শো করেছে। এখান থেকে আপনারা আপনাদের মন মতো এখান থেকে কনফিগ ফাইল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কিন্তু এখান থেকে খুব সুন্দর সুন্দর ছবি আপনারা তুলতে পারবেন। নিচের দিকে কিন্তু অনেকগুলো অপশান রয়েছে, নাইট, প্রোটেক্ট, ক্যামেরা, ভিডিও, তারপর মোড, এখানে অনেকগুলো এখানে মোড রয়েছে। এখান থেকে খুব সুন্দর সুন্দর ছবি আপনারা তুলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। দেখে যদি নতুন কিছু শিখতে পারেন অবশ্যই সঙ্গে থাকবেন।